আজকাল ঘরে ঘরে উচ্চ রক্তচাপের রোগী পাওয়া যায়। রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ে বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে। এ অবস্থায় কি করবেন বা কি করবেন না তা নিয়ে সামগ্রিক একটি ধারণা তৈরি করে দিচ্ছেন হৃদরোগ বিশেষজ্ঞ ভবতোষ বিশ্বাস এবং শুভ্র বন্দ্যোপাধ্যায়। তাছাড়া রয়েছেন ডায়েটিশিয়ান অর্পিতা দেব ঘোষ এবং মনোবিদ অনিন্দিতা রায়চৌধুরী। এই রক্তচাপ থেকে মারাত্মক সব রোগ তৈরি হতে পারে। পরিসংখ্যানে দেখা গেছে যে উপমহাদেশে ব্লাড প্রেশারে ভুগছেন এরকম রোগীর সংখ্যা 2008 সালে ছিল 140 মিলিয়ন। সেখানে 2030-এ এই রক্তচাপে আক্রান্ত রোগীর সংখ্যা পৌঁছাবে 215 মিলিয়নে। রক্তচাপ আসলে কি? রক্তস্রোত রক্তনালীর দেওয়ালে যে চাপ সৃষ্টি করে সেটি হলো রক্তচাপ। স্বাভাবিক অবস্থায় এর পরিমাণ 120/80। বয়সের সঙ্গে সঙ্গে এই রক্তচাপ বাড়তে থাকে। তখন এই পরিমাপের থেকে আরও একটু বেশি চাপকেও স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। কিন্তু উপরের চাপ 140-এর বেশি বা নিচের চাপ 90-এর বেশি হয়ে গেলে মুশকিল। রক্তচাপ দুইভাবে বাড়তে পারে, অ্যাকিউট আর ক্রনিক। হঠাৎ কোনো উত্তেজনার বশে বা অন্য কোনো কারণে হঠাৎ করে রক্তচাপ খুব বেশি বেড়ে গেলে এটি অ্যাকিউট high blood pressure. এতে আচমকা হার্ট অ্যাটাকও হতে পারে। ক্রনিক হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে চাপের পরিমাণ হঠাৎ করে খুব বেশি থাকে না, কিন্তু দীর্ঘদিন ধরে রক্তের উচ্চচাপ পুষে রাখার জন্য হার্টের পেশির ক্ষতি হতে পারে, কারণ বেশি রক্ত পাম্প করতে হার্টের উপর বেশি চাপ পড়ে। তাছাড়া অনেকদিন ধরে রক্তচাপে ভুগলে রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, সেগুলোর স্থিতিস্থাপকতাও কমে যায়, রক্তনালীর ভেতরের দেওয়াল মোটা হয়ে যায়, ফলে ব্লক তৈরি হয়। সব মিলিয়ে হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক হয়ে যায়। আবার রক্তনালীতে ব্লক তৈরি হওয়ার জন্য বা বেশি রক্তচাপের কারণে নালীর মধ্যে রক্ত দলা পাকিয়ে যেতে পারে, সেই দলা মাথায় পৌঁছে স্ট্রোক হতে পারে। আবার রক্তের চাপ সহ্য করতে না পেরেও কোনো ধমনী ছিঁড়ে গিয়ে স্ট্রোক হতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণ। এমনিতে তেমন কোনো লক্ষণ নেই, তাই তলে তলে যে রক্তচাপ বেড়ে গিয়েছে এটা অনেকে টের পান না। এজন্য 35 বছরের পর মাঝে মাঝে ব্লাড প্রেশার মাপা দরকার। আর দীর্ঘদিন ধরে রক্তচাপের সমস্যায় ভুগলে প্রতি সপ্তাহে একবার প্রেশার মেপে নেওয়া উচিত। আর তার জন্য বাড়িতে রাখতে পারেন প্রেশার মাপার যন্ত্র। প্রেশার কেন বাড়ে? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বয়সের সঙ্গে রক্তচাপ সমানুপাতিক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে যে 18 বছরের ঊর্ধ্বে প্রতি 3 জনের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভোগেন। বয়স 20 থেকে 30 হলে এই সংখ্যা দাঁড়ায় 10 জনে প্রতি একজন। আর 50-এর কোঠায় বয়স হলে উচ্চ রক্তচাপ আক্রান্ত হন প্রতি 10 জনে 5 জন। বয়স 70 বা তার বেশি হলে প্রতি 2 জনের মধ্যে একজনের উচ্চ রক্তচাপ থাকবেই। তাছাড়া আরো কারণের মধ্যে রয়েছে খাবারে বেশি লবণ খাওয়া, শরীরে ওজন বাড়া, শারীরিক পরিশ্রম না করে বসে বসে থাকলে ওজন বাড়ে, এর সঙ্গে রক্তচাপও বাড়ে। মানসিক চাপ বা উত্তেজনা বাড়লে অ্যাড্রেনালিন গ্রন্থি থেকে নরঅ্যাড্রেনালিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা উচ্চ রক্তচাপ বাড়িয়ে দেয়। খাবার ও রক্তচাপ। রক্তচাপের সমস্যা ভুগলে প্রথমত ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন বাড়লে হার্ট বেশি পাম্প করবে, তাই উচ্চতা অনুযায়ী শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখা দরকার। প্রতিদিনের খাবারে থাকবে রকমারি ফল বা প্রচুর শাকসবজি, কারণ এসবের মধ্যে রয়েছে পটাশিয়াম ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
রক্তচাপজনিত সমস্যায় ভুগলে অ্যানিম্যাল প্রোটিন কম খেতে হবে। রক্তচাপ বেশি হলে লবণের কথা মাথায় রাখবেন। লবণের সোডিয়াম ব্লাড প্রেশার বাড়ায়। চেষ্টা করবেন ভাতের সাথে কাঁচা লবণ না খেতে। এর সাথে সাথে junk food, tin food, packet food, ready to eat food, আচার, চিপস ইত্যাদিও বাদ দিবেন, কারণ এগুলোতে প্রিজারভেটিভ হিসেবে লবণ মেশানো থাকে। তাছাড়া প্রতিদিন পরিমাণ মতো পানি খেতে হবে। পানি শরীরের পিএইচ লেভেল বজায় রাখে এবং ক্ষতিকারক পদার্থগুলো বের করে দেয়। আর এসব টক্সিন বেরিয়ে গেলে শরীরের রক্তচাপ এমনিতে কমে যায়। স্ট্রেস ও রক্তচাপ। মানসিক চাপ বাড়লে রক্তচাপও বাড়ে, আবার উল্টোটাও হয়, রক্তচাপ বাড়লে স্ট্রেসও বাড়ে। মানসিক চাপ বাড়লে নার্ভের উপর চাপ পড়ে, ফলে প্রেশার বাড়ে। তাই রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই জরুরি। সোজা কথায় কোনো প্রকার মানসিক চাপ রাখা যাবে না। কিভাবে মানসিক চাপের মোকাবিলা করবেন? ইচ্ছে করলেই স্ট্রেসের কবল থেকে নিজেকে বের করে আনতে পারেন। একটু সচেতন হলেই স্ট্রেসকে কমিয়ে আনা যায়। এর জন্য কয়েকটি ধাপ রয়েছে। মানসিক চাপের কারণে শারীরিক, মানসিক ও ব্যবহারগত কিছু পরিবর্তন বা সমস্যা হতে পারে, যেমন ঘুম একেবারে চলে যায়, অনেকের আবার ঘুম অনেক বেশি হয় কিন্তু সারাদিনে ঝিমুনি লেগে থাকে, খিদের ইচ্ছে চলে যাওয়া বা বেশি খিদে লাগা, শরীর মনে ক্লান্তি লাগা, অলসতা দেখা দেয়, মাথার যন্ত্রণা হতে পারে। এগুলি সবই শারীরিক পরিবর্তন। তারপর মানসিক পরিবর্তনের মধ্যে রয়েছে কিছুই ভালো না লাগা, ঘন ঘন মুড চেঞ্জ হওয়া, মেজাজ খারাপ হয়ে যাওয়া, খিটখিটে মেজাজ এবং অধৈর্য হয়ে যাওয়া। তারপর ব্যবহারগত পরিবর্তনের মধ্যে রয়েছে সিগারেট খাওয়া বেড়ে যাওয়া, যারা সিগারেট খেতেন না তারাও খেতে শুরু করে দেন, কোনো নির্দিষ্ট ড্রাগের প্রতি আসক্তি বেড়ে যাওয়া। এই সমস্যাগুলো কিছু কিছু দেখা গেলে বুঝতে হবে যে আপনি মানসিক সমস্যা ভুগছেন। এইসব মানসিক চাপের চিকিৎসা কি? তার জন্য আপনার দরকার স্বাস্থ্যসম্মত জীবনযাত্রা। এতে অভ্যস্ত হলে স্ট্রেস অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। সেজন্য কিছু কাজ করা দরকার, যেমন নিয়মিত সঠিক এক্সারসাইজ করা। আপনি যদি এ ব্যাপারে কিছুই না জানেন তাহলে ভুলভাল কিছু না করে ট্রেনারের কাছে গিয়ে এক্সারসাইজ শিখলে ভালো হয়। নিয়মিত এক্সারসাইজ করলে হ্যাপি হরমোন ক্ষরণ হয়, যা আপনার মুডকে ভালো করে দিতে পারে, অলসতা ক্লান্তি দূর করে এবং শরীর ঝরঝরে করে তোলে। স্বাস্থ্যকর লাইফস্টাইলে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো খাওয়া দাওয়া। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। জাঙ্ক ফুড, প্যাকেট ফুড এগুলো একেবারে চলবে না, এতে ওজন বাড়ে, আর ওজন বাড়লে রক্তচাপও বাড়বে। সেই জন্য প্রচুর পরিমাণ শাকসবজি খেতে হবে। এর মধ্যে থাকা ভিটামিন ও মিনারেল নার্ভকে উজ্জীবিত করে, ফলে মন তরতাজা থাকে। প্রচুর পরিমাণ পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়। আর সারাদিনে 6 থেকে 7 ঘন্টা ঘুম খুবই জরুরি। ঘুমের ব্যাঘাত হলে সেটাকে আয়ত্তে নিয়ে আসতে হবে। দরকার হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্ট্রেস কমানোর ওষুধ খেয়ে ঘুমকে নিয়ন্ত্রণে আনতে হবে। শুধু ওষুধ নয়, নির্বিঘ্নে ঘুমানোর জন্য কিছু রেসিপি বা টিপস রয়েছে, সেগুলো মেনে চললে ভালো ঘুম হয়। ঘুমের রেসিপি। ঘুমের রেসিপির মূল কথা হলো ঘুমের জন্য শরীর ও মনকে প্রস্তুত করে নেওয়া। সেগুলো হলো ঘুমের 3 ঘন্টা আগে থেকে পানি খাওয়া কমিয়ে দিতে হবে, তাতে ঘুমের সময় বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়বে না। ঘুমের আগে টিভি দেখা একেবারেই নিষেধ, বরং ম্যাগাজিন বা হালকা কোনো গল্পের বই পড়তে পারেন। আর মোবাইল বা ল্যাপটপের নীল আলো শরীরের ঘুমের জন্য অনেক ক্ষতিকর। আপনার যদি একেবারেই ল্যাপটপ বা মোবাইল ব্যবহার করতে হয় তাহলে চোখ থেকে 14 বা 15 ইঞ্চি দূরে রেখে ব্যবহার করুন। ঘুমের আগে অবশ্যই বিছানা পরিষ্কার করে নেবেন।
ঘুমের আগে জোরালো আলো না জ্বালিয়ে হালকা আলো জ্বালান। শোয়ার পরে যদি ঘুম না আসে তাহলে বই পড়তে পারেন। যত স্ট্রেস থাকুক না কেন মন ভালো রাখুন। আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করবেন না। ভালো লাগছে না বলে যে কোনো সামাজিক অনুষ্ঠান বা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা থেকে নিজেকে সরিয়ে রাখবেন না। আর এসব নিয়ন্ত্রণ করার জন্য রুটিন বা ডায়েরি মেনটেন করুন। তাতে সারাদিনে কি করবেন না করবেন সব লিখে রাখুন। এক সপ্তাহ আগে 2 ঘন্টা ঘুমোতে পারতেন না, এখন 7 ঘন্টা ঘুমোচ্ছেন। এগুলো লিখলে দেখবেন যে নিজেই নিজেকে মোটিভেট করতে পারছেন। ডায়েরি লিখলে আপনি স্ট্রেসকে বশে রাখতে পারবেন, নিয়ন্ত্রণ থাকবে রক্তচাপ। এত কিছুর পরও যদি কাজ না হয় তাহলে অবশ্যই প্রেশারের ওষুধ খেতে হবে। কোনোভাবে এই ওষুধ খেতে ভুলবেন না। প্রেশার নিয়ন্ত্রণে চলে এলেও সেটি বজায় রাখতে ওষুধ খেয়ে যেতে হবে, নাইলে আবার প্রেশার বেড়ে যাবে। সমস্যা হোক বা না হোক কয়েক মাস পর ব্লাড প্রেশার পরীক্ষা করবেন। দরকার হলে ডাক্তার ওষুধ বদলে দেবেন। ভাতের সাথে লবণ খাবেন না, নোনতা খাবার একেবারেই নিষেধ। ফ্যাটযুক্ত খাবার কমিয়ে দিন আর পারলে ধূমপান ছেড়ে দিন। শুয়ে বসে দিন কাটাবেন না, পরিশ্রম করুন, এতে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। ব্যায়াম ও খাবার নিয়ন্ত্রণে এনেও ওজন কমানো দরকার। টেনশন কমান, প্রয়োজনে বিভিন্ন ধরনের ব্যায়াম বা যোগা করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো প্রেশার নিয়ন্ত্রণে রাখতে ঘুম খুবই প্রয়োজন। তাই দিনের পর দিন ঘুম না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর চেষ্টা করবেন সঠিক সময় বিছানায় যেতে এবং সঠিক সময় বিছানা থেকে উঠতে। প্রতিদিন বিরামহীন 6 থেকে 7 ঘন্টা ঘুম সবার জন্যই দরকার।